বন্ধুরা, আমি Suparna Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বড়বাজারের একদম চকলেটের যে গোডাউন সেখানেই এসেছি। তোমরা আগে এনাদের ভিডিও দেখেছিলে রিমা স্টোর্স। তো আজকে নতুন নতুন অনেক কালেকশন তোমাদের দেখাবো, দামগুলো কোনটা বাড়লো কোনটা কমলো, কীরকম কী দাম, তোমরা কিভাবে এখানে কিনতে পারবে, সমস্ত তথ্য নিয়েই আমি উপস্থিত হয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কি কি কালেকশন আমি দেখাই। আর যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করছি। তোমাদের আসতে হবে বড়বাজারের শেষ স্টপেজ। এই যে ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচেতেই দেখতে পাবে একটা জগন্নাথের মন্দির আছে, আমি দেখাচ্ছি। এই জগন্নাথ মন্দিরের পাশ দিয়েই তোমরা হাঁটতে শুরু করবে। এই পাশ দিয়ে হেঁটে গেলেই তোমরা ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকানকে পাবে। এই দেখো ভীমচন্দ্রের নাগের মিষ্টির দোকান ডান দিকে পড়ছে, তারপরে একটা গলি পাবে, এই গলি দিয়ে তোমরা ঢুকবে না, এর পরের একটা গলি পাবে, সেই গলি দিয়েই ঢুকবে। অর্থাৎ দ্বিতীয় গলি দিয়ে তোমাদের ঢুকতে হবে। ভীমচন্দ্র নাগের পরের যে দ্বিতীয় গলি, এই গলি দিয়ে ঢুকেই তোমরা ভিতরে চলে যাবে। ভিতরে চলে গেলেই বাঁ দিকে তোমরা পেয়ে যাবে রিমা স্টোর্সকে। এই রিমা স্টোর্সের কালেকশানই আজকে তোমাদের দেখাবো। আর যারা এই লোকেশনটা বুঝতে পারবে না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নেবে। রিমা স্টোরসে আকাশদার কাছে যাচ্ছি। আকাশদা আজকে কি কি কালেকশন দেখাবেন চকলেটের?
অনেক নতুন ভ্যারাইটিস আছে, সেগুলোও দেখাচ্ছি, আর সঙ্গে পুরানো কিছু আছে, কিছু মাল অ্যাডজাস্ট হয়েছে, নতুন দাম কম বেশি হয়েছে কিছু, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
তো আমরা শুরু করছি একদম কম দাম থেকে।
আচ্ছা,
এগুলো আছে আড়াইশো পিসের ক্যান্ডি। এই যে এই মালগুলো দেখুন, এটা আছে কাঁচা আম, এটা আছে আপনার কাঁচা আম, এটা আছে লিচু, এটা আছে পাকা আম, এটা আছে নিম্বু রানি, নিম্বু রানি, এটা আছে আপনার কমলা লেবু।
কোনগুলো দেখি? কাঁচা আম, হুম, লিচু, বাহ,
আপনি হুম,
আচ্ছা, এটা হচ্ছে নিম্বুরানি, এটা হচ্ছে পাকা আম, এটা হচ্ছে লিচু, আর এটা হচ্ছে কাঁচা আম, আর এটা হচ্ছে কমলা লেবু।
পাকা আম, লিচু, এটা হচ্ছে কাঁচা আম, এটা হচ্ছে কমলা লেবু। হুম, এগুলো আড়াই, হ্যাঁ আড়াইশো পিস, দুশো চল্লিশ পিস প্লাস দশ পিস, দশ পিস ফ্রি লেখা আছে, আর দুশো চল্লিশ পিস, হ্যাঁ দুশো চল্লিশ পিস মাল, মানে টোটাল আড়াইশো পিস মাল।
এগুলো কি আড়াইশো করে যারা আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে দশ পিস ফ্রি লেখা আছে, আড়াইশো পিস আছে। আচ্ছা
আড়াইশো পিস মাল এক টাকা করে বিক্রি যাবে। আড়াইশো পিস মাল আড়াইশো বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়ছে এগুলো একশো তিন টাকা, একশো তিন কেনা, আড়াইশো বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমি একটা অন্য কোম্পানিরও দেখাচ্ছি এর সাথে একটু কম দামের মধ্যে, মানে সব রকম ফ্লেভার মিক্স।
ওকে।
এটা আছে লিচু, অন্য কোম্পানি, হ্যাঁ না কোয়ালিটি বেটার হবে, কোম্পানিটা অন্য হবে।
অন্য কোম্পানির একটু কম দামের আসবে কিন্তু ফ্লে আচ্ছা আচ্ছা
এটা আছে নিউবিটা কোম্পানি, এটা আছে মিক্স ফুড, মানে সব রকম ফ্লেভারের মধ্যে মিক্স আছে, অরেঞ্জ, পাকাম, মশলাম সব মিক্স আছে।
আচ্ছা, মানে কেউ যদি চায় মিক্সড নেব, সব কিছু ফ্লেভার পাবো, তাহলে এই জারটা নিতে হবে।
হ্যাঁ ফ্লেভার মিক্স আছে, হ্যাঁ এটা মিক্স আছে।
আচ্ছা, আর এটা লিচি।
এটা আছে লিচু, এটা আছে অরেঞ্জ মানে কমলা লেবু,
আচ্ছা,
এটা আছে আপনার ইমলি,
ওকে,
এটা আছে আপনার কাঁচা আম, মশলা আম যেটা আর কি,
দাঁড়ান, এটা মশলা আম।
কাঁচা আম।
আচ্ছা,
এটা আছে পাকা আম, পাকা আম বলে দিচ্ছি।
এটা আছে পাকা আম। এগুলো কীরকম দাম পড়বে?
আর এর আর একটা ফ্লেভার নতুন লঞ্চ হয়েছে, নতুন বেরিয়েছে, আনারসি পাইনাপেল।
হ্যাঁ, লঞ্চ। হ্যাঁ, পাইনাপেল, যেটাকে আমরা মানে আনারস বলছি।
হুম, আনারস। হুম,
বাহ, শিলংয়ের একদম লেখা আছে আনারস।
হ্যাঁ আড়াইশো পিস মাল আছে, এগুলো এগুলোর মধ্যে সব আড়াইশো পিস করে আছে।
কোনটা? হ্যাঁ, প্রত্যেকটা জারেই।
হ্যাঁ আড়াইশো পিস মাল আছে, এক টাকা করে আড়াইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আর এগুলো কেনা পড়বে আপনার একশো টাকা,
ওইটা একশো তিন পড়েছিল, এইটা একশো টাকা পড়বে।
আর এটা একশো কেনা পড়বে। হ্যাঁ এর আপনি ফ্লেভার পাচ্ছেন পাঁচটা ওই কোম্পানিটার, এর পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতখানা ফ্লেভার পাচ্ছেন আপনি,
ওকে, হ্যাঁ, সাতটা। আচ্ছা, যেটা একশো টাকা করে দাম পড়ছে, কিন্তু আমি বিক্রি করতে পারবো আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা বিক্রি হবে। চাটা খেয়ে নিন, চাটা।
ওকে, এগুলো হচ্ছে সব আড়াইশো পিসের, তোমরা দেখে নিলে হচ্ছে জার আড়াইশো পিস আছে, এক টাকা করে বিক্রি হবে,
হুম, আড়াইশো পিস মাল এক টাকা করে বিক্রি এমআরপি, আড়াইশো টাকা এমআরপি হবে, আর একশো টাকা কেনা পড়বে। আর এই কোম্পানিটা কেনা পড়বে একশো তিন টাকায়।
একশো তিন টাকা। ওকে,
এটা আপনার বারোটার পেটি আছে, আর এই কোম্পানির আপনার পনেরোটার পেটি আছে।
আচ্ছা, এই কোম্পানির পনেরোটা পেটি, আর এটা হচ্ছে বারোটা।
পনেরোটার পেটি, এটা বারোটার, বারোটার পেটি।
আর কেউ যদি বলে শুধু আমি একটা বক্স নেব,
হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
একটু দাম কম বেশি হবে।
দাম না কম বেশি বলতে আপনার ওটা এক টাকা করে চেপে যাবে, খুচরো নিলে পরে এক টাকা করে চেপে যাবে। ধরুন আপনি এক জার নেবেন, এক টাকা চেপে যাবে, কিন্তু পনেরো হাজারের পেটি আপনি মিলিয়ে পনেরো হাজার নিন, তাহলে আমি ওই দামই দেবো।
হ্যাঁ,
ওটা বারো হাজারের পেটি আপনি মিলিয়ে বারো হাজার নিন, তাহলে আমি ওই দামই নেবো।
আচ্ছা,
কিন্তু যদি বলেন যে এক হাজার নেবো, সেক্ষেত্রে এক টাকা বেশি পড়বে।
ওকে ওকে ওকে। আকাশদা কি দেখবো বলো?
এরপরে দেখাবো আপনাকে একটা জেলি লজেন্স দেখাবো। এটা আসলি কোম্পানির জেলি আছে, আসলে আসলি জেলি।
আসলি।
এটা আপনার পুনের মাল আছে, পুনে, মানে এটা আপনার ওএফসি কোম্পানির মাল আছে।
আচ্ছা, পুনে। আচ্ছা
এই কোম্পানির জেলি ছাড়া আরও প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে।
আচ্ছা, জেলিটাকে দেখি।
হ্যাঁ, এর মেন হচ্ছে বেস্ট হচ্ছে জেলিটা।
হুম,
এর প্রত্যেকটা জারের মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, এক টাকা করে বিক্রি হবে, দেড়শো টাকা বিক্রি হবে আপনার। আর আপনাদের এগুলো কেনা পড়বে পঁচাশি টাকা, পঁচাশি টাকা কেনা পড়বে।
পঁচাশি টাকা কেনা পড়বে।
এর মধ্যে দেখুন, যেমন এটা আছে কাঁচা আম, এটা আছে লিচু, এটা আছে ইমলি, এটা আছে পাকা আম, মানে পাঁচটা ফ্লেভার এর মধ্যে আপনার জারের মধ্যে মিক্স থাকবে। এখানে আমি চারটে দেখাতে পারছি।
এগুলো জেলি, জেলি।
হ্যাঁ, এক টাকা বিক্রি জেলি আছে।
আচ্ছা,
এবার এই কোম্পানির সঙ্গে আমি আমার মালটা বেস্ট সেটা আমি পরীক্ষা দিয়ে দেবো। দেখুন এখানে যেমন এটা কাঁচা আম ফ্লেভার আছে, কাঁচা আমের মধ্যে দেখুন একটা কাঁচা আমের মশলা ইউজ করা আছে, যেটা অন্য কোনো কোম্পানির নেই।
হুম, এই যে এই এইটা এইটা না না আলোর ইয়ে।
হুম হুম
আচ্ছা,
দেখুন কাঁচা আমের মধ্যে কাঁচা আমের ফ্লেভার, ইমলির মধ্যে ইমলির ফ্লেভার, উপরে দেখুন ভালো করে জুম করে নিন, দেখুন একটা মশলা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রবেরির মধ্যে স্ট্রবেরির ফ্লেভার,
এই যে একটা মশলা দেওয়া আছে
হ্যাঁ, পাকা আমের মধ্যে পাকা আমের ফ্লেভার। এই কোম্পানি সম্পূর্ণ অরিজিনাল ফুড পাল্প ইউজ করে।
একদম, দেখো খুলে দেখিয়ে দিচ্ছে। এর মধ্যে কিন্তু মশলা আছে, যে মশলাটা অন্যতে থাকে না, এই কোম্পানিগুলোতেই থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেমন অন্য একটা কোম্পানি দেখাচ্ছে যেটা,
এই দেখো সব খুলে খুলে দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু মশলা আছে, দেখে নাও।
হুম, এই কোম্পানিটা আপনারা বেশি পরিচিত, সবাই বেশিরভাগ চেনেন, আপনারা বেশি চান।
হুম,
আপনাকে আমি এই কোম্পানি দেখাচ্ছি, এই কোম্পানির মালের মধ্যে কিন্তু আপনি কোনো মশলা পাবেন না। আমার মালের মধ্যে মশলা দেওয়া আছে।
মানে এটা কি কোম্পানি আসছে?
এটা তুলসী কোম্পানি আছে।
ও তুলসী তো সবাই জানে। এই দেখো তুলসী, তুলসীটাও দেখাচ্ছে।
এই দেখুন এর মধ্যে কিন্তু কোনো মশলা দেওয়া নেই,
দেখো আমি দেখাচ্ছি সামনে থেকে, এতে কোনো কিন্তু মশলা নেই। আর যেটা আমাকে মশলা দিয়ে আকাশদা দেখালো, আকাশদা এটা দেখে, এটারই স্ট্রবেরিটা দেখে, এই জিনিসটা স্ট্রবেরিটা একটু এই দেখো, এটা মশলা দেওয়া আর এটা মশলা দেওয়া নয়, ডিফারেন্স বুঝতে পারছো যে এখানে আসলিতে মশলাটা আছে, মশলাটা আছে।
মশলা দেওয়া আছে নেই। দেখুন এটা একটা অন্য আসলির মধ্যে একমাত্র মশলা। আমি আর একটা কোম্পানি দেখাচ্ছি, এটা হচ্ছে ওকে কোম্পানির,
আচ্ছা, ওকেও তো আমাদের পরিচিত কোম্পানি।
পরিচিত কোম্পানি। দেখুন এর মধ্যেও কিন্তু কোনো মশলা দেওয়া নেই।
এর মধ্যে আমি এগুলো খুলে খুলে দেখাচ্ছি, মানে এই নয় এগুলো কিন্তু আর খাওয়া হবে না, সেই জন্যই খুলে দেখানো হচ্ছে আপনাদের দেখানোর জন্যই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পলিংয়ে চলে যাবে,
দেখো এই দেখো, এতেও কিন্তু মশলা নেই, এটাও কিন্তু রেপুটেটেড একটা কোম্পানি।
মশলা দেওয়া নেই কোম্পানি।
একমাত্র আসলিতেই তোমরা এই ধরনের কিন্তু মশলা, বেশ মুখরোচক মশলা দেওয়া পাবে, সেটাই দেখানোর জন্য কিন্তু এগুলো সব দেখালো। তো এগুলো সবই বিক্রি করতে পারবে এক টাকা করে পিস, আর আসলিতে পঁচাশি টাকা।
দেড়শো পিস মাল আছে, দেড়শো টাকা বিক্রি হবে, পঁচাশি টাকা দাম, আর দেড়শো বিক্রি হবে, একশো পঞ্চাশ বিক্রি হবে আর পঁচাশি কেনা।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে দেড়শোটা আছে, পঁচাশি টাকা দাম পড়বে।
হ্যাঁ, আর হুম, আর তুলসী কোম্পানিরটা আপনার দেড়শো পিস আছে, এইটটি দেড়শো পিস আছে আপনার এইটটি এইট পড়বে।
তুলসী কোম্পানিটা, হ্যাঁ
আর ওকে তিন টাকা বেশি পড়ছে।
আচ্ছা, তিন টাকা বেশি পড়ছে।
আর ওকে কোম্পানির যেটা আছে ওর মধ্যেও আপনার দেড়শো পিস আছে, এটা পড়ছে আপনার বিরাশি টাকা, এইটি টু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকেটা বিরাশি পড়ছে, আসলিটা তিরাশি পড়ছে, পঁচাশি আর অষ্টআশি পড়ছে।
হ্যাঁ, পঁচাশি, সরি পঁচাশি, পঁচাশি পড়ছে, এটা অষ্টআশি পড়ছে।
আর এগুলো সবই দেড়শো পিঠা এক টাকা করে বিক্রি হবে।
সব দেড়শো পিসের মাল। আর হ্যাঁ, আর সবগুলোই পনেরোটার পেটি আপনার, পনেরোটার পেটি।
ওকে ওকে, সব পনেরোটার পেটি। ওকে, কি দেখবো?
এরপরে দেখবো এক টাকার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এক টাকার মাল, ভেতরে দুটো লজেন্স এক টাকার মধ্যে, কোটেড ওয়েফার উইথ চকলেট।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আচ্ছা,
এর মধ্যে আপনার দেড়শো পিস মাল থাকবে, দেড়শো বিক্রি হবে। আর আপনাদের কেনা, হ্যাঁ দেড়শো পিস হচ্ছে দেড়শো বিক্রি হবে।
জারে দেড়শো পিস আছে। হ্যাঁ
আর আপনাদের কেনা পড়বে নাইনটি এইট। এই নাম হচ্ছে এই জন্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা সাদা গুলি একটা কালো গুলি।
আচ্ছা, মানে একটা প্যাকেটের মধ্যেই দুটো থাকছে, এই যেরকম দুটো থাকবে, তাই তো?
হ্যাঁ, এই দুটো এক টাকা বিক্রি।
আচ্ছা, প্যাকেটটা একটু দেখি তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ
আমি প্যাকেট আর খুলছি না, খুলে দিয়েছে অলরেডি। এই যেরকম একটা প্যাকেট, এই দেখো এই প্যাকেট, এই প্যাকেটের মধ্যে এরকম দুটো থাকবে।
হ্যাঁ, এই যে প্যাকেট আছে,
আচ্ছা, এটা দেড়শো পিটা পিস আছে।
দেড়শো পিস, দেড়শো টাকা বিক্রি হবে, আটানব্বই টাকা কেনা।
হ্যাঁ, আটানব্বই টাকা কেনা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার দাম নাইনটি এইট, আর পেটির মধ্যে টোয়েন্টি ফোর, চব্বিশ হাজার থাকবে।
ওকে, চব্বিশটা থাকবে পেটির মধ্যে।
হুম,
ওকে, এটা কি
আপনি চোকো টপ ওশান কোম্পানির মাল আছে, দু টাকা বিক্রি, পিওর চকলেট লাভ শেপের মধ্যে।
লাভ শেপের মধ্যে?
হ্যাঁ, এটা ব্র্যান্ডেড কোম্পানি, এটা আমি খুলতে পারবো না।
না, খোলা দরকার নেই। এগুলো কতগুলো পিস আছে?
হ্যাঁ, এর মধ্যে আপনার একশো পঁয়তাল্লিশ পিস আছে, দু টাকা করে বিক্রি হবে, দুশো নব্বই টাকা বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকায় কিন কিন হুম, ওকে, একশো আশি টাকায় কিনে দুশো নব্বই টাকায় বিক্রি।
এক একশো আশি কেনা আর দুশো নব্বই বিক্রি, দুশো নব্বই টাকা বিক্রি।
ওকে,
এরকম লাভ শেপের চকলেট আছে, এই যে লাভ শেপ দেখতে পাচ্ছেন, এরকম লাভ শেপের চকলেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এর মধ্যে অ্যাসোলেটেড ফ্লেভার আছে, যেমন বিভিন্ন রকম কালারের প্যাকেট দেখতে পাচ্ছেন, আলাদা আলাদা ফ্লেভার আছে এগুলো সবকটা।
হ্যাঁ, ওকে ওকে,
এই রিয়েল মিল্ক আপনার এই প্রত্যেকটা জারের মধ্যে একশো পিস মাল আছে, দু টাকা করে বিক্রি হবে, দুশো টাকা,
দু টাকা করে পিস।
দু টাকা করে পার পিস বিক্রি। দু টাকার মধ্যে কত বড় চকলেট দিয়েছে দেখুন, পিওর চকলেট, কোনো বিস্কিট নেই ভেতরে।
আচ্ছা, এ তো ক্যাডবেরি।
হুম, পিওর চকলেট, দু টাকা বিক্রি মাল, একশো পিস প্রত্যেক জারে থাকবে, দুশো টাকা বিক্রি হবে। আর আপনাদের এগুলো কেনা পড়বে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা, যার দুশো টাকায় বিক্রি করতে পারবো, মানে দু টাকা পিস পড়ছে।
একশো তিরিশ কেনা, দুশো বিক্রি। হ্যাঁ হ্যাঁ, দশ জারে পেটি হয়, পেটি হবে।
দশ জারের পেটি হয়। ওকে,
এবার আর একটা পরিচিত আইটেম দেখা, পালস।
পালস।
হুম, পালস আজ আপনাদের দেখাবো, চারটে কোম্পানি দেখাবো আজকে আপনাদেরকে।
হ্যাঁ, বাহ, পালসের আবার চারটে কোম্পানি।
হ্যাঁ, আলাদা আলাদা কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা আছে আপনার পাস পাস কোম্পানির মাল, পাস পাস কোম্পানি, ডিএস গ্রুপের মাল আছে এটা।
হ্যাঁ, কোনটা?
এটা এটা ডিএস গ্রুপের মাল আছে।
এইটা।
এটার মধ্যে একশো সাতাত্তর পিস, একশো পঁচাত্তর পিস মাল আর সঙ্গে দু পিস ফ্রি, মানে একশো সাতাত্তর পিস মাল আছে, একশো সাতাত্তর টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম,
এখন একটু দামটা বেড়েছে, এখন বেড়ে দাম হয়েছে একশো বত্রিশ টাকা।
আচ্ছা, একশো বত্রিশ টাকায় আপনাদের ওখানে কিনে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে।
আগে দাম ছিল একশো সাতাত্তর টাকা বিক্রি হবে, ওয়ান সেভেন্টি সেভেন।
হুম,
এখন দামটা বাড়িয়েছে, আগে দাম ছিল একশো আঠাশ টাকা,
ওকে, একটু বেড়েছে দামটা।
একটু বেড়েছে।
ওকে,
এটা আপনার নিউ বিটো কোম্পানির পালস হবে, এর মধ্যে আপনার একশো পঁচাত্তর পিস মাল আছে, একশো পঁচাত্তর টাকা বিক্রি হবে।
হুম,
আর আপনাদের এগুলো কেনা পড়বে সেভেন্টি ফাইভ।
মাত্র সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ কেনা আর একশো পঁচাত্তর বিক্রি।
হুম, ওকে,
এটা আপনার পাইট কোম্পানির আছে, এর মধ্যে আপনার একশো সত্তর পিস মাল আছে, দেড়শো পিস প্লাস কুড়ি পিস ফ্রি।
আচ্ছা,
একশো সত্তর পিস মাল আছে, একশো সত্তর টাকা বিক্রি হবে, আটষট্টি টাকা কেনা, সিক্সটি এইট।
আটষট্টি টাকায় কেনা, কোম্পানি অনুযায়ী দাম।
হ্যাঁ, আর এটা আপনাদের বান্টি কোম্পানির মাল আছে, দেড়শো পিস প্লাস কুড়ি পিস ফ্রি, টোটাল সরি এটা একশো সত্তর পিস পুরো লেখা আছে, একশো সত্তর পিস মাল একশো সত্তর বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে সাতষট্টি টাকা, সিক্সটি সেভেন
আচ্ছা, সাতশো টাকায় কিনে আমি একশো সত্তর টাকায় বিক্রি করতে পারবো।
বিক্রি হবে।
আর জারে কতগুলো করে আছে বললেন এটা?
একশো সত্তর পিস, ওয়ান সেভেন্টি।
সত্তর পিস। আচ্ছা আচ্ছা, এগুলো সব এক টাকা পিস বিক্রি হয়ে যাবে।
বস্তা পড়ে আছে, ভরা হয় না, সব এক টাকা বিক্রি, এক টাকা বিক্রি।
বলছি এগুলো সব এক টাকা পিস। ওকে ওকে।
বস্তা হচ্ছে এটা আমরা আইবল নামে চিনি, আইবল দশ টাকা বিক্রি মাল আছে এটা।
আইবল, আইবল অনেকগুলোই ফ্লেভার আছে দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ, পাঁচখানা ফ্লেভার আছে এই কোম্পানির।
ওকে,
হ্যাঁ, এই যে পাঁচটা ফ্লেভার, এটার নাম হচ্ছে আইবল, I flavour.
হ্যাঁ
এটা স্ট্রবেরি, এটা ইয়েলো, হুম মানে ম্যাঙ্গো ফ্লেভার আর কি, এটা মিল্কের ফ্লেভার, হ্যাঁ, আর এটা অ্যাসোরেট ফ্লেভার।
হ্যাঁ, এটা স্ট্রবেরি, এটা ইয়েলো, হ্যাঁ ম্যাঙ্গো, এটা মিল্ক। আচ্ছা আচ্ছা, এগুলো
আর এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার তিরিশ পিস মাল আছে, দশ টাকা করে বিক্রি হবে।
মানে এই জারে তিরিশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা জারে, এইটা এটা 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 পাঁচটা জারেই তিরিশ পিস করে মাল থাকবে, আপনার দেড়শো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আর আপনাদের এগুলো কেনা পড়বে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশ কেনা আর তিনশো বিক্রি। তিরিশ পিস মাল দশ টাকা করে বিক্রি, তিনশো বিক্রি হবে, একশো পঁয়তাল্লিশ টাকা কেনা,
আপনাদের কাছ থেকে কিনতে পারবে একশো পঁয়তাল্লিশ, আর বিক্রি করবে তিনশো, মানে দশ টাকা করে পার পিসে বিক্রি করতে পারবে।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি, তিনশো তিনশো বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা আছে এরই ছোটো, দু টাকা বিক্রি। এর হ্যাঁ, এটা হচ্ছে দু টাকা পিস বিক্রি করতে পারবে।
আচ্ছা, আরও একটু ছোট, এটা দু টাকা পিস বিক্রি করতে পারবে। হ্যাঁ,
এর মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, দু টাকা করে তিনশো বিক্রি হচ্ছে। আর আপনাদের কেনা পড়ছে একশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই, ওয়ান নাইনটি ফাইভ, একশো পঁচানব্বই কেনা আর তিনশো বিক্রি।
একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, ওকে,
গোল্ড কয়েন আছে, পিওর চকলেট, অল সিজন বিক্রি, সারা বছর বিক্রি হয় এগুলো।
গোল্ড কয়েন যেগুলো।
গোল্ড কয়েন পিওর চকলেট, এর মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, দেড়শো টাকায় বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের এগুলো কিনে পড়বে পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি করব, এক টাকা করে পিস।
দেড়শো টাকা বিক্রি, এক টাকা করে বিক্রি বিক্রি। আর একটা পেটির মধ্যে চল্লিশ পিস থাকবে, চল্লিশ পিস থাকবে।
একটা পেটির মধ্যে চল্লিশ পিস থাকবে। ওকে,
এগুলো আমরা ফুঁটি বল বলি, ফুঁটি বল, ফুঁটি বল।
কি বল? আচ্ছা,
এর মধ্যে আপনার দুশো পিস মাল আছে, টাকায় চারটে বিক্রি, এক টাকায় চার পিস কিছু হয় না এখন, সেখানে কোম্পানি টাকায় চার পিস দিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
দুশো পিস মাল আপনার টাকায় চারটে বিক্রি করলে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়ছে এগুলো উনত্রিশ টাকা, উনত্রিশ কেনা পঞ্চাশ বিক্রি।
হুম, উনত্রিশ টাকা।
এবার আউট অফ স্টেট এগুলো টাকায় দুটো বিক্রি হয়, কোনো জায়গায় টাকায় একটাও বিক্রি হয়।
আচ্ছা, তাই?
হুম,
আচ্ছা, আপনারা টাকায় চারটে দিচ্ছেন।
টাকায় চারটে আমরা দেওয়ার কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এর প্রত্যেকটা জারের মধ্যে আপনার একশো চল্লিশ পিস মাল আছে, একশো চল্লিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আর আপনাদের কেনা পড়বে এগুলো বাহাত্তর টাকা, সেভেন্টি টু,
মানে কটা মাল আছে এটা? একশো চল্লিশ।
একশো চল্লিশ পিস, এক টাকা করে পার পিস বিক্রি,
আচ্ছা, এক টাকা করে বিক্রি হবে, কিন্তু আপনাদের কাছে আমরা কিনতে পারবো বাহাত্তর টাকায়।
বাহাত্তর টাকায়, বাহাত্তর টাকা একশো চল্লিশ পিস।
ওকে,
এগুলো পাঁচ টাকা বিক্রি। ওয়েফার আছে হ্যালোজি বলে, এর তিনটে কালার হয়।
হ্যাঁ,
এখানে আপাতত অরেঞ্জ কালারটা দেখাতে পারছি আমি।
আচ্ছা,
এর অরেঞ্জ হয়, স্ট্রবেরি হয়, ব্ল্যাক হয়, পাইনাপেল হয়, চারটে কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটে।
আর আঠেরো জারের পেটি হয়।
আচ্ছা, আঠেরো হাজারের পেটি।
হ্যাঁ, প্রত্যেকটা জারের মধ্যে আপনার তিরিশ পিস মাল আছে, পাঁচ টাকা করে দেড়শো বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ।
এটা কটা আছে বললেন?
তিরিশ পিস, তিরিশ পিস পাঁচ টাকা করে বিক্রি, দেড়শো বিক্রি হবে, পঁচানব্বই টাকা কেনা।
তিরিশ পিস আছে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবো। আচ্ছা, আপনাদের কাছ থেকে পঁচানব্বই টাকায় কিনতে পারবো। ওকে,
একটা হার্ড বয়েল ক্যান্ডি আছে, কালারিং ফ্লেভার, hard boil candy, colouring flavour.
কই দেখি একটু। ও, এগুলো এগুলো তো আমরা ছোটোবেলায় খুব খেতাম, এই লেবু লজেন্স
হুম, আগে দশ পয়সা বিক্রি ছিল, এখন পঁচিশ পয়সা হয়ে গেছে।
এগুলো।
হ্যাঁ, এর মধ্যে আপনার ছশো পিস মাল আছে।
আচ্ছা, এই এই জারটার মধ্যে ছশো পিস আছে।
হ্যাঁ, ছশো পিস। হুম, টাকায় চারটে বিক্রি হবে, সেই হিসাবে দেড়শো টাকা আপনার বিক্রি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনাদের এগুলো কেনা পড়ছে নব্বই টাকা
আপনাদের কাছ থেকে নব্বই টাকায় কিনে আমরা দেড়শো টাকায় বিক্রি করবো।
বিক্রি হচ্ছে।
আচ্ছা,
মানে এখান থেকে ধরুন নব্বই টাকা যদি পার্টির যেতে চার পাঁচ টাকা খরচা পড়ে, পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
উনি একশো কুড়ি যদি বিক্রি করে, আপনার লাইনে গিয়ে মালটা দেড়শো টাকা বিক্রি হবে।
ওকে,
রিটেলার দেড়শো বেচবে, মা মিডল ম্যান একশো কুড়ি বেচবে, আর সেখান থেকে কিনছে আপনার নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ললিপপ আছে আপনার দেড়শো পিসের মাল দেড়শো টাকা বিক্রি হবে।
আচ্ছা,
আর আপনাদের এগুলো কেনা পড়বে হচ্ছে এইটটি এইট। হ্যাঁ, দেড়শো পিস মাল দেড়শো বিক্রি, এইটটি এইট দাম।
এইটটি এইট। হুম,
আর এটা অ্যাসোলেটেড ফ্লেভার আছে, এটা হ্যাঁ ফ্লেভার আছে।
বিভিন্ন বিভিন্ন বিভিন্ন, হ্যাঁ
আর এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা লাভ শেপের আছে, ভেতরে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন লাভ শেপ করা আছে, বিভিন্ন রকম ফ্লেভার আছে এর মধ্যে।
হুম হুম, একদম। মানে যারা ব্যবসা করতে চাইবে এখান থেকে কিন্তু ল
হ্যাঁ, চাকরি বাকরি যারা পায়নি বা বাড়িতে বেকার বসে আছেন, আরামসে পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করে যদি মানে এক জার দু জার তিন জার করেও যদি মাল নিয়ে যায়, আরামসে এখান থেকে মাসে পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, খরচ খরচা বাদ দিয়ে।
হুম হুম, ব্যাপার না, কারণ এই জিনিস নষ্টও হবে না।
না, নষ্ট হওয়ার জিনিস না, অল সিজন।
হ্যাঁ
এবার আমরা তারপরে কিছু সাপোর্ট দেবো, যেরকম ধরুন কেউ কোনো মাল নিয়ে গেছে, বেচতে পারছেন না, যদি মালটা ফ্রেশ অবস্থায় নিয়ে আসে আমরা মালটা অবশ্যই চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যতটা পারবো আমরাও চেষ্টা করবো সাপোর্ট করা, যেগুলো ফ্রেশ অবস্থায়, মানে যেরকম অবস্থায় আমরা দিচ্ছি ওই অবস্থায় মালটা নিয়ে আসতে হবে।
সেই অবস্থায় নিয়ে আসলে।
আপনি আপনার এলাকায় বেচতে পারছেন না, আমরা অবশ্যই ফেরত নেবো।
ওকে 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 ওকে,
কিন্তু যদি মালের গায়ে স্ক্র্যাচ হয়ে যায়, ফেটে যায়, ফুটে যায়, সেগুলো কোনোভাবে ভাবে চেঞ্জ হবে না সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বিক্রি করাও অসুবিধা। ওকে ওকে, গুলো
এইগুলো এটা আপনার আছে হচ্ছে মিল্কের ফ্লেভার,
এ আচ্ছা,
আর এটা আছে হচ্ছে আপনার ম্যাঙ্গো ফ্লেভার।
আচ্ছা
প্রত্যেকটা জারের মধ্যে আপনার একশো পিস মাল আছে, একশো টাকা বিক্রি হবে। আর আপনাদের কিনে পড়বে এগুলো সিক্সটি সেভেন। একশো পিস মাল একশো টাকা বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে সিক্সটি সেভেন।
আচ্ছা, আমরা সিক্সটি সেভেনে কিনবো আপনাদের কাছ থেকে, আর যারা বিক্রি করবে একশো টাকায় বিক্রি করবে, মানে একশো টাকা আছে, তার মানে এক টাকা করে পিস পড়বে যারা বিক্রি করবে।
আর বিক্রি একশো টাকা বিক্রি হবে, একশো পিস করে আছে, এক টাকা করে বিক্রি। হ্যাঁ,
ওকে, কি আছে?
পাঁচ টাকা বিক্রি স্টিক জেলি, আমরা স্টিক জেলি বলি, অনেকে মোমবাতি জেলি বলে।
আচ্ছা,
তিরিশ পিস মাল পাঁচ টাকা করে বিক্রি হবে আপনার, দেড়শো টাকা বিক্রি উঠছে। একটা পেটির মধ্যে দশ হাজার থাকবে, আপনাদের কিনে পড়বে এগুলো নাইনটি এইট, আটানব্বই টাকা
আটানব্বই টাকা কিনবো, দেড়শো টাকায় বিক্রি করো।
কিনবো, দেড়শো টাকা বিক্রি হবে। তিরিশ পিস মাল পাঁচ টাকা করে পার পিস বিক্রি হবে।
এটা আচ্ছা আচ্ছা, একটা জারে তিরিশ পিস থাকে।
তিরিশ পিস আছে, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার থাকবে আপনার।
আর পেটিতে কত থাকে? দশ জার থাকবে। ওকে।
এটা দু টাকা বিক্রি ললিপপ আছে, অ্যাসোটেড ফ্লেভার আছে, নিউবেটা কোম্পানির প্রোডাক্ট।
হুম,
আপনার প্রত্যেকটা জারের মধ্যে একশো পিস মাল থাকবে, প্রত্যেক একশো পিস থাকবে, প্রত্যেকটা জারে একশো পিস মাল আছে, দু টাকা করে বিক্রি, দুশো টাকা বিক্রি হচ্ছে মালটা, আপনাদের কেনা পড়ছে ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই কেনা আর দুশো বিক্রি, পনেরো জারে পেটি হয়।
একশো পিস করে। ওকে। হ্যাঁ হ্যাঁ, ছিয়ানব্বই টাকা। হুম, ওকে ওকে।
এটা আছে একশো পনেরো পিসের মাল, পনেরো পিস, হ্যাঁ একশো ললিপপ দু টাকা বিক্রি।
একশো পনেরো পিসের মা, এটাও ললিপপ, দু টাকায় বিক্রি হবে।
হ্যাঁ এটা একটু অন্য কাগজের মোড়া, একশো পনেরো পিস মাল দু টাকা করে বিক্রি, দুশো তিরিশ টাকা আপনাদের বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়ছে একশো দশ টাকা, একশো দশ টাকায় কিনে দুশো তিরিশ টাকা বিক্রি, পুরো জারটা।
আচ্ছা, একশো দশ টাকায় কেনা, কিনে বিক্রি করব পুরো জারটা। ওকে,
ওয়েফার আছে, মানে একটার সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে। প্রত্যেকটা জারের মধ্যে আপনার দেড়শো পিস মাল আছে, দেড়শো টাকা বিক্রি হবে। এখানে এই যে দেড়শো পিস স্টিকার কোম্পানি আলাদা করে দিয়ে দিয়েছে, আর ভেত হ্যাঁ একটা করে স্টিকার ফ্রি।
বাহ, মানে একটা লজেন্সের সাথে একটা স্টিকার। আচ্ছা, কই দেখি একটু।
যেমন এটা স্ট্রবেরিগুলি আছে, এটা স্ট্রবেরি আছে, এটা ইয়েলো আছে, এটা দেখুন ব্লু কালারের আছে, এরকম চার পাঁচটা কালার।
এটা স্ট্রবেরি। আচ্ছা, বিভিন্ন কালার আছে।
এটা অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, বিভিন্ন রকম ফ্লেভার আছে।
আচ্ছা,
দেড়শো পিস মাল দেড়শো বিক্রি হবে, আর আপনাদের কিনে পড়বে এগুলো আটানব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি হবে।
হুম, আটানব্বই টাকায় কিনে আমি দেড়শো টাকায় বিক্রি করতে পারবো।
এটা ইন্দোরের প্রোডাক্ট আছে, আইফেল একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আছে, ইন্দোরের কোম্পানি।
ইন্দোরের। আচ্ছা,
এটা আছে এক টাকা বিক্রি একটা জেলি আছে, এর নাম হচ্ছে I ball, মানে ভেতরে যে জেলিটা আছে সেটা হচ্ছে আইয়ের মতো ডিজাইন করা আছে আর কি।
eyeball, ওই যে ওপরের কোডটা দেখলেই বুঝতে পারা যাবে।
হ্যাঁ, এই যে I ball এরকম ডিজাইন করা আছে।
হুম, হ্যাঁ,
দেড়শো পিস মাল আপনার দেড়শো টাকা বিক্রি হবে, আর আপনাদের কেনা পড়বে একশো টাকা
একশো টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি করবো, এক টাকা পিস,
বিক্রি হবে, এক টাকা বিক্রি। এর দামটা আগে বেশি ছিল, এর দাম ছিল আগে একশো আট টাকা, এখন দাম হচ্ছে এগুলো একশো টাকা, কমে গেছে।
মানে আট টাকা কমে গেছে।
দেড়শো পিস মাল দেড়শো বিক্রি হবে, এখন দাম হয়েছে একশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এই একটা মিল্ক একিলিয়াস দেখুন, গ্লোবাল কোম্পানির, আপনার এই জারটার মধ্যে দুশো কুড়ি পিস মাল আছে,
দুশো কুড়ি পিস,
দুশো কুড়ি পিস মাল আছে, দুশো কুড়ি বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো বিরানব্বই টাকা, নাইনটি টু
বিরানব্বই টাকায় কিনে আমি দুশো বিক্রি করতে পারবো।
কিনে দুশো কুড়ি টাকা বিক্রি হবে একদম।
কটা আছে বললেন জারে?
দুশো কুড়ি পিস, দুশো কুড়ি পিস এক টাকা করে পার পিস, আর একটা পেটির মধ্যে আপনার পনেরো হাজার থাকবে, আর বিরানব্বই টাকা কেনা পড়বে আপনাদের।
এক টাকা করে পিস। হ্যাঁ, পনেরো জার থাকবে। ওকে। আর কেউ যদি একটা কেনে জার, আপনি বলেন এক টাকা কি দু টাকা জারেতে দাম।
এক টাকা বেশি, এক টাকাই ধরে চলুন না, আবার কিছু কিছু মালও দু টাকা হয়, যেগুলো বেশি কস্টলি মাল, মানে দুশো আড়াইশো টাকার মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে জারে এক টাকা করে বেশি মানে কোনো ব্যাপার নয়। কেউ যদি বাড়ির অনুষ্ঠানের জন্য নিয়ে যেতে চায় আরামসে কিন্তু জার এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আরামসে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে।
বাড়ির জন্য বা ব্যবসা করার জন্য তোমরা কিন্তু লজেন্স, বিভিন্ন ধরনের চকলেট কিনতেই পারো। তবে হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, যখন তোমরা বিভিন্ন জিনিস কিনবে তখন তোমরা জিনিস আর দাম হিসেব মিলিয়ে নিয়ে আসবে, কারণ মানুষ মাত্রই কিন্তু ভুল হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও। আর যারা নতুন বন্ধু, আবার অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা।